পরীক্ষার্থী বন্ধুরা, সাজেশনের ধারাবাহিকতা এখন তোমাদের জন্য থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। গুরুত্বপূর্ণ বললাম এই কারণে যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে এ প্লাস, দুইটা বিষয় যদি একশো ষাট পাওয়া যায় তাহলে কিন্তু এ প্লাস। কিন্তু বাংলা প্রথম পত্রে আশি বা পঁচাশি নম্বর পাওয়া অনেক কঠিন, মানে এ প্লাস পাওয়া অনেক কঠিন। সেই তুলনায় কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়া অনেক সহজ, এমনকি পঁচাশি নব্বই পর্যন্ত নম্বর পাওয়া যায়। আর এই সাজেশনের মাধ্যমে তোমাদের নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া সম্ভব যদি একটু ভালো মতো খেয়াল করো, কারণ এখান থেকে কমন পড়বেই। এক নম্বরে আসবে উচ্চারণ, এই অংশ থেকে সাজেশন। শুরুতেই ক নম্বরে একটা প্রশ্ন আসবে। এখানে যে চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা থেকে একটা প্রশ্ন আসবেই সারা বাংলাদেশে, তোমরা যে বোর্ডেই থাকো না কেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নম্বরটা, বাংলা অধ্বনি উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। দুই নম্বরে বাংলা এ ধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম, উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণে পাঁচটি নিয়ম। এখানে উচ্চারণে পাঁচটি নিয়ম যে তিন নম্বরে আছে এটা কিন্তু উপরে দেওয়া আছে। চার নম্বরে বফলা, মফলা অথবা জফলা উচ্চারণে পাঁচটি নিয়ম লেখো। এটা হচ্ছে ক নম্বরে। তোমরা যদি ক নম্বরের অ্যান্সার করতে চাও তাহলে এই ধরনের প্রশ্নের যে কোনো একটা উত্তর দিতে হবে। আর যদি এই অংশটা কঠিন লাগে তাহলে অথবা দিয়ে খ নম্বরটা দিতে পারো, এটা সহজ। যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লেখো। এরকম আটটা শব্দ দেওয়া থাকবে এবং আটটা শব্দের সঠিক উচ্চারণ লিখতে হবে যে কোনো পাঁচটি। এগুলোর ক্লাস কিন্তু তোমরা এর পরপরই পেয়ে যাবে, সো কোনো সমস্যা হবে না। দুই নম্বরে বানান থেকে সাজেশন। এখানেও ক নম্বরে এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবেই, অথবা হিসাবে তোমাদের বানান শুদ্ধ করে লিখতে হবে। তো যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো এক নম্বরে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, বাংলা বানানের রস্বইকার ব্যবহারের পাঁচটি নিয়ম, বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম ও অতৎসম শব্দের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। অথবা হিসাবে আসবে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। এরকম আটটা শব্দ দেওয়া থাকবে, এর মধ্যে যে কোনো পাঁচটা শব্দের শুদ্ধ বানান তোমাদের লিখতে হবে। এই অংশে সাজেশন এবং নিয়মও তোমরা পেয়ে যাবে। তিন নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী, যেটাকে আমরা আগে পদ হিসেবে পড়তাম, এই অংশ থেকে সাজেশন। এখানে একইভাবে ক নম্বরে আসবে প্রশ্ন। এখানে যে পাঁচটা প্রশ্ন আছে এখান থেকে কিন্তু একটা কমন পড়বেই। আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ আবেগ শব্দের শ্রেণীবিভাগ আলোচনা করো। বিশেষ্য পদ বলতে কি বোঝো, বিশেষ্যের শ্রেণীবিভাগ, ক্রিয়াপদ, ক্রিয়াপদের শ্রেণীবিভাগ, বিশেষণ, বিশেষণের শ্রেণীবিভাগ এবং ব্যাকরণিক শব্দের শ্রেণী কাকে বলে, কত প্রকার ও কী কী। অথবা হিসেবে খ নম্বরে এরকম আসবে, আটটা লাইন দেওয়া থাকবে, তার মধ্যে কোনো কোনো শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে, দাগ দেওয়া থাকবে এবং বলতে হবে এটি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী। যেমন তুমি যে আমার কবিতা, এখানে তুমি নিচে দাগ দেওয়া আছে, তুমি কোন ধরনের ব্যাকরণিক শব্দশ্রেণী, তুমি হচ্ছে সর্বনাম। এভাবে আটটার মধ্যে পাঁচটা তোমাদের দিতে হবে পরীক্ষায়। এটা কিন্তু আবার এভাবে আসতে পারে, একটা অনুচ্ছেদ দিয়ে দিবে এবং বলবে এখান থেকে পাঁচটি বিশেষণ পদ চিহ্নিত করো। পুরো অনুচ্ছেদ থেকে এভাবে পাঁচটা বিশেষণ পদ খুঁজে বের করতে হবে। এতটুকু লিখলে কিন্তু তোমরা পাঁচ পাবে, এই সম্পূর্ণ প্যাসেজ তুলতে হবে না, শুধু এই উত্তরগুলো লিখলেই হবে।
এই অংশে সাজেশন এবং কিভাবে এই ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। চার নম্বরে বাংলা শব্দ গঠন অংশ থেকে সাজেশন। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো থেকে কমন পড়বেই। এক নম্বরে উপসর্গ কাকে বলে? উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। শব্দ গঠন বলতে কি বুঝো? কি কি উপায়ে শব্দ গঠিত হয় উদাহরণসহ লিখো। উপসর্গ কাকে বলে? উপসর্গের প্রয়োজনীয়তা কি? উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। প্র, পরি, অপ, সম, অতি এই ধরনের উপসর্গের প্রয়োগ দেখিয়ে পাঁচটি করে শব্দের উদাহরণ লিখো। সমাস কাকে বলে? সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে ক নম্বরে প্রশ্ন আসবে এবং খ নম্বর অবশ্যই আসবে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি। এখানে আটটা শব্দ দেওয়া থাকবে, তোমাদের ঠিক এইভাবে প্রদত্ত শব্দ, ব্যাসবাক্য এবং অবশ্যই সমাসের নাম লিখতে হবে। দেয়া থাকবে অহি নকুল, তুমি ব্যাসবাক্য লিখবে অহি ও নকুল এবং এটা দ্বন্দ্ব সমাস, এটা তোমাদের লিখতে হবে। এই অংশে সাজেশন কিন্তু অলরেডি দিয়েছি। পাঁচ নম্বরে বাক্যতত্ত্ব থেকে সাজেশন। এখানে যে তিনটা প্রশ্ন দিলাম এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পড়বে সকল বোর্ডে। এক নম্বরে বাক্য কাকে বলে? একটি সার্থক বাক্যের কি কি বৈশিষ্ট্য বা গুণ থাকা আবশ্যক, উদাহরণসহ লিখো। বাক্য কাকে বলে? গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণসহ লিখো। বাক্য কাকে বলে? অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণসহ লিখো। অথবা হিসাবে খ নম্বরে এরকম আসবে, বাক্য পরিবর্তন করো। যেমন এক নম্বরে দেশপ্রেমিককে সকলে ভালোবাসে, এটাকে প্রশ্নবোধক করতে বলা হয়েছে। আসলে আমি বলে অস্তিবাচক লিখে ফেলেছি, যদি এটাকে প্রশ্ন করি তাহলে এরকম হবে, দেশপ্রেমিককে কে না ভালোবাসে। এইভাবে ব্র্যাকেটে লেখা থাকবে কোনটা কি করতে হবে, সেই অনুযায়ী তোমাদের চেঞ্জ করতে হবে, মাত্র পাঁচটা। ছয় নম্বরে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এই অংশটা সবচেয়ে সহজ। কতে আসবে পাঁচটা বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করো, অথবা হিসাবে খতে আসবে অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করো। এখান থেকে বুঝে নিতে পারো। ক নম্বরে এরকম আটটা লাইন দেওয়া থাকবে, প্রত্যেকটা লাইনে কিছু না কিছু ভুল থাকবে, তোমাদের শুদ্ধ করতে হবে। যেমন সব ছাত্ররা উপস্থিত আছে, এটা ভুল, সব ছাত্র উপস্থিত আছে এটা ঠিক। এখানে সব আর ছাত্ররা পাশাপাশি দুইটা বহুবচন, সেটা হবে না, সব ছাত্র উপস্থিত আছে এরকম তোমাদের লিখতে হবে। এই ব্যাপারে আলাদা সম্পূর্ণ সাজেশন এবং কিভাবে লিখতে হয় সঠিকভাবে সেটাও থাকবে। আর এটার খ নম্বরে আসবে এরকম একটা প্যাসেজ বা অনুচ্ছেদ, এখানে পাঁচ জায়গায় ভুল দেওয়া থাকবে, সে ভুলটা সংশোধন করতে হবে। আমি এখানে নীল কালিতে লিখে দিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে তারা কোথায় ভুল করেছিল। তোমাদের পুরো প্যাসেজটা তুলতে হবে এবং কোথায় কোথায় ঠিক করেছে তার নিচে আন্ডারলাইন করে দিতে হবে। আবার অন্য কালি দিয়ে লেখা যাবে না, কালো কালি দিয়ে আন্ডারলাইন করতে হবে। এবার নির্মিতি অংশ, নির্মিতি অংশে কিন্তু নম্বর আছে সত্তর। সাত নম্বর প্রশ্নে আসবে, ক নম্বর আসবে পারিভাষিক শব্দ এবং খ নম্বর আসবে অনুবাদ। এই দুইটা থেকে কিন্তু যে কোনো একটা দিতে হবে, কারণ প্রত্যেকটা প্রশ্নের সাথে এরকম অথবা দেওয়া থাকবে।
তো ক নম্বর প্রশ্নের নমুনাটা দেখতে পারো, কারণ এখনই সম্পূর্ণ সাজেশনটা এখানে দেওয়া হলো না, এটা একটা বড় সিলেবাস তো। আর একটা সাজেশনে শুধুমাত্র পারিভাষিক শব্দের উপরে আলাদা সাজেশন থাকবে, তখন কিভাবে লিখতে হবে সেটাও বুঝিয়ে দেব। তো এইভাবে পনেরোটা ইংরেজি শব্দ দেওয়া থাকবে, শুধুমাত্র বাংলা অর্থ বা পারিভাষিক রূপ লিখবে, একেবারেই সহজ। খ নম্বরে এরকম একটা ইংরেজি অনুচ্ছেদ থাকবে, তার বাংলা অর্থ লিখতে হবে। আট নম্বর প্রশ্নে ক নম্বরে থাকবে দিনলিপি লিখন অথবা দিয়ে খ নম্বরে থাকবে প্রতিবেদন। এই অংশে দিনলিপি কিন্তু সহজ, কারণ ইংরেজিতে এটা ডায়েরি রাইটিং বলে, আর ডায়েরি রাইটিং একেবারেই ইজি, আর প্রতিবেদনও সহজ, কিন্তু নিয়মকানুন বেশি, সেখানে একটু একটু ভুল হলে কিন্তু নম্বরটা কমে যায়। সেই তুলনায় দিনলিপি অনেকটা সহজ। যার যেটা ভালো লাগে দিও, তবু আমি সাজেশন দিয়ে দিলাম এখানে। ক নম্বরে দিনলিপি রচনা অংশ থেকে সাজেশন। তোমার কলেজের প্রথম দিন এর অভিজ্ঞতা বর্ণনা করে একটা দিনলিপি রচনা করো। একটি গ্রাম্য মেলা অথবা বইমেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি, বাংলা নববর্ষ উদযাপন অথবা বসন্ত বরণের উপর একটি দিনলিপি, এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের দিনের একটি দিনলিপি, একুশে ফেব্রুয়ারি বিজয় দিবস, স্বাধীনতা দিবস, রবীন্দ্র জন্মজয়ন্তী, নজরুল জন্মজয়ন্তী, যে কোনো একটা উদযাপন নিয়ে একটা দিনলিপি, পদ্মা সেতু দর্শন অথবা নৌকা ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে একটা দিনলিপি। যারা দিনলিপি দিবে না, প্রতিবেদনকে ভালোবাসে, তারা প্রতিবেদন এই অংশটা দেখে নিতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো দেওয়া হলো এখানে। এক নম্বরে তোমার কলেজ গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো। যানজট একটি ভয়াবহ সমস্যা অথবা সড়ক দুর্ঘটনা একই রকম শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি এই শিরোনামে একটা প্রতিবেদন, খাদ্যদ্রব্যে ভেজাল মেশানো এবং তার প্রতিকার নিয়ে একটি প্রতিবেদন, কলেজে স্বাধীনতা দিবস, ক্রীড়া প্রতিযোগিতা, নববর্ষ উদযাপন বিষয়ে প্রতিবেদন, কলেজের ছাত্রাবাসের বর্তমান অবস্থা বর্ণনা করে প্রতিবেদন, পদ্মা সেতু ঘুরে এসে প্রতিবেদন, ইন্টারনেট, ফেসবুক অথবা গেমসের সুফল ও কুফল সম্পর্কে প্রতিবেদন রচনা করো। শিক্ষার্থী বন্ধুরা, দিনলিপি লেখন এবং প্রতিবেদন রচনা নিয়ে অবশ্যই ভিডিও থাকবে, তোমরা সেগুলো দেখবে, সব একসাথেই পাবে খুব তাড়াতাড়ি। নয় নম্বরে আসবে বৈদ্যুতিন চিঠি, যাকে আমরা ইমেল বলি। খ নম্বরে অথবা দিয়ে আসবে আবেদনপত্র। তো বৈদ্যুতিন চিঠি বা ইমেলের থেকে সাজেশন। এক নম্বরে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ইমেল, বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে ইমেল, ইন্টারনেট, মোবাইল ফোন ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে বৈদ্যুতিন চিঠি, তোমার কলেজে অনুষ্ঠিতব্য সাহিত্য সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে দেশবরেণ্য ব্যক্তি বরাবর ইমেল তৈরি করো, দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে জরুরি রক্তের প্রয়োজনীয়তার কথা জানিয়ে বন্ধুকে ইমেল, বন্ধুর পিতৃ অথবা মাতৃবিয়োগে সান্ত্বনা জানিয়ে একটি ইমেল, সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে জানিয়ে বন্ধুকে ইমেল, ক্লাসে পরিবর্তিত সময়সূচি অথবা পরীক্ষার পরিবর্তিত সময়সূচি জানিয়ে ইমেল, হোটেল কক্ষ রিজার্ভ অথবা ট্রেনের টিকিট বুকিংয়ের জন্য ইমেল। শিক্ষার্থী বন্ধুরা, এখানে হতে পারে যে দশটা দিলাম বেশি মনে হলো, কিন্তু বৈদ্যুতিন চিঠি বা ইমেল ছোটো আকারে লিখতে হয় এবং লেখা অনেক সহজ। তাছাড়া আমি তো নিয়ম জানিয়ে দেব।
আবেদনপত্র অংশে আবার তিনটা ভাগ করা আছে, যেমন একটা হচ্ছে প্রিন্সিপাল বরাবর, আরেকটা হচ্ছে সংবাদপত্র বরাবর, আরেকটা চাকরির জন্য দরখাস্ত। তো আবেদনপত্র পড়লে কিন্তু এই তিনটা অংশই পড়তে হবে। এক নম্বরে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন, করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ায় চোদ্দ দিনের ছুটি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে হিসাবরক্ষক পদে, অফিসার পদে, বিপণন কর্মকর্তা পদে, ম্যানেজার পদে নিয়োগ লাভের জন্য আবেদন, এটা হচ্ছে চাকরির দরখাস্ত। একটি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন, তোমার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকা প্রকাশের জন্য পত্র লিখো। তোমার এলাকার একটি রাস্তা সংস্কার সম্বন্ধে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র। তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার চেয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি রোধের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকা প্রকাশের উপযোগী একটি পত্র লিখো। দশ নম্বরে কথা থাকবে সারাংশ ও সারমর্ম। শিক্ষার্থী বন্ধুরা ভুল করো না, সারাংশ বা সারমর্ম কিন্তু এসএসসির মতো অথবা দিয়ে আসবে না। সারাংশ এবং সারমর্ম থেকে যে কোনো একটা আসবে, আর অথবা হিসাবে থাকবে ভাব সম্প্রসারণ, আর এর মধ্যে থেকে তোমাদের একটা দিতে হবে। সারাংশ অংশ থেকে গুরুত্বপূর্ণগুলো দেওয়া হলো। আজকের দুনিয়াটা মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন, প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছা যদি, সময় এবং স্রোত, অতীতকে ভুলে যাও, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, চরিত্র ছাড়া মানুষের গৌরব। আর সারমর্ম অংশ তোমাদের পড়তে হবে, কারণ সারাংশ সারমর্ম এই অংশটা যদি তুমি প্র্যাকটিস করতে চাও তাহলে দুইটাই কিন্তু পড়তে হবে, অথবা ভাব সম্প্রসারণ পড়তে হবে। তো সারমর্ম থেকে গুরুত্বপূর্ণগুলো দেওয়া হলো। দৈন্য যদি আসে আসুক, সবারই বাসিব ভালো, ক্ষমা যেটা ক্ষীণ দুর্বলতা, মরিতে চাহি না আমি, স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে, জোটে যদি মোট একটি পয়সা, কোথায় স্বর্গ কোথায় নরক, বন্ধু বলিনি ঝুট, আমার একার সুখ সুখ নহে ভাই, তরুতলে বসে গাছ। তাছাড়া সারাংশ সারমর্ম কোনো কারণে কমন না পড়লেও যাদের একটু লেখালেখির অভ্যাস আছে তারা কিন্তু সহজে এখান থেকে লিখতে পারবে। ভাব সম্প্রসারণ অংশ থেকে সাজেশন। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এটা এভাবে আসতে পারে, কীর্তি মানে মৃত্যু নেই, গতি জীবন, স্থিতিতে মৃত্যু, সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত, স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, স্বার্থমগ্ন যেজন বিমুখ, বৃহৎ জগৎ হতে অন্যায় যে করে, প্রাণ থাকলে প্রাণী হয়, জ্ঞান যেখানে সীমাবদ্ধ। এগারো নম্বর প্রশ্নে আসবে ক নম্বরে সংলাপ, ইংরেজিতে যেটাকে আমরা ডায়লগ রাইটিং বলি, অথবা হিসেবে খ নম্বরে থাকবে ক্ষুদে গল্প রচনা, ইংরেজিতে আমরা স্টোরি রাইটিং বলি। এই অংশে কিন্তু খ নম্বর খুবই কঠিন, কারণ তোমাদের পরিচিত গল্প কিন্তু আসবে না। ইংরেজিতে যেমন পরিচিত একটা স্টোরির অংশ দেওয়া থাকে, বাংলা কিন্তু এরকম না, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা গল্প আসবে যেটাকে তোমাকে শেষ করতে হবে। আর পরীক্ষার সময় বানিয়ে লিখতে গেলে অনেকটা সময় নষ্ট হবে, সেই তুলনায় সংলাপ বা ডায়লগ অনেকটাই সহজ।
সংলাপ অংশ থেকে সাজেশন। বাংলাদেশ ক্রিকেট দলের সম্প্রতি অর্জিত কোনো সাফল্য সম্পর্কে দুই বন্ধুর সংলাপ, নারী শিক্ষা কারিগরি শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধু সংলাপ, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ, বৃক্ষের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা বিষয়ে দুই বন্ধু সংলাপ, উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ তৈরি করো, বই পড়ার গুরুত্ব অথবা সম্প্রতি পড়া একটা বই সম্পর্কে দুই বন্ধু সংলাপ রচনা করো, শিশু ও নারীর প্রতি সহিংসতা বিষয়ে শিক্ষক শিক্ষার্থী সংলাপ, নিরাপদ সড়ক চাই অথবা সড়ক দুর্ঘটনা বিষয়ে সচেতনতা নিয়ে দুই বন্ধুর সংলাপ, ফেসবুকের সুফল ও কুফল বিষয়ে দুই বন্ধু সংলাপ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা একুশে চেতনা বিষয়ে দুই বন্ধু সংলাপ। শিক্ষার্থী বন্ধুরা, সংলাপ কিন্তু কমন না পড়লে এমন একটা বিষয় যা বানিয়ে লেখা যায়। ক্ষুদে গল্প রচনা এ ব্যাপারে আসলে সাজেশন হওয়া উচিত না, তবে এইসবের গল্প সহ যেসব গল্প তোমার পরিচিত সেগুলো পড়তে পারো। তাছাড়া গল্প কিন্তু অনেকে লিখতে পারো, বানাতেও পারো। কোনো একটা গল্পের শুরু দেওয়া থাকলে তোমরা কিন্তু সেটাকে টেনে টেনে একটা পরিণতি দিতে পারো। তবুও তোমাদের সুবিধার জন্য কয়েকটা গল্পের শিরোনাম দিয়ে দিলাম। এই শিরোনাম থাকলে সেই অনুযায়ী বুদ্ধি খাটিয়ে তোমাদের গল্পটা লিখতে হবে। যেমন এক নম্বরে মানুষ মানুষের জন্য অথবা প্রতিবন্ধী শিশুদের শিরোনামে একটি ক্ষুদে গল্প, রক্তদানের পুণ্য, রক্তঝরা ফাগুন, আশায় বসতি, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, বিপদে বন্ধুর পরিচয়, শব্দদূষণ অথবা পানি দূষণ, আমার ছোট বোন শিরোনামে, আমার শৈশব স্মৃতি বিষয়ে, স্বনির্ভরতার জন্য সে ইচ্ছাশক্তি, লক্ষ্য যেটা স্থির, এই শিরোনামে একটা গল্প তৈরি করো। বারো নম্বর দিয়ে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র শেষ হবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে, সেটা হলো প্রবন্ধকে বাদ দিয়ে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পাওয়া সম্ভব নয়, কারণ এই বিশ বাদ দিলে থাকে আশি নম্বর, আশিতে তো আর আশি পাবে না। এই কারণে চেষ্টা করবে দুই থেকে সোয়া দুই ঘন্টার মধ্যে ব্যাকরণ এবং নির্মিতির বাকি অংশগুলো লিখে ফেলতে, যাতে শেষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট খুব দ্রুত যে কোনো একটা প্রবন্ধ লিখে ফেলতে পারো। পনেরো থেকে বিশ পৃষ্ঠা লিখলে তোমরা মোটামুটি আঠারো থেকে উনিশ নম্বর পেয়ে যাবে, আর এ প্লাসটাও চলে আসবে। আর প্রবন্ধ আসবে পাঁচটা, এর মধ্যে থেকে একটা তোমাদের লিখতে হবে। পাঁচটা অংশের আবার ভাগ করে দিয়েছে। ক নম্বরে নৈতিকতা ও মূল্যবোধ, খ নম্বরে বিজ্ঞান ও প্রযুক্তি, গ নম্বরে জাতীয় চেতনা, ঘ নম্বরে শিল্প ও অর্থনীতি, উ নম্বরে সাম্প্রতিক বিষয়। এখানে যে পাঁচটা টপিক দিল, এই পাঁচটা টপিক থেকে প্রত্যেকটা টপিক থেকে একটা করে রচনা আসবে, পাঁচটা টপিক থেকে পাঁচটা রচনা আসবে। তো এখান থেকে যদি তোমরা যে কোনো দুইটা বা একটা টপিকও পড়ো তাহলে একটা রচনা কমন পড়বে, দুইটা টপিক পড়লে দুইটা রচনা কমন পড়বে। তোমরা বুঝে নাও যে কোন অংশটা তোমাদের জন্য সহজ। ক নম্বরে নৈতিকতা ও মূল্যবোধ, এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো হলো অধ্যবসায়, স্বদেশপ্রেম, শ্রমের মর্যাদা, শিষ্টাচার, সময়ের মূল্য, আমার প্রিয় কবি বা ব্যক্তিত্ব, মাদকাসক্তি ও যুব সমাজ।
খ নম্বরে বিজ্ঞান ও প্রযুক্তি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, ইন্টারনেট, ডিজিটাল বাংলাদেশ, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। আর এখানে শূন্যস্থানে যে কোনো একটা ডিভাইসের নাম দেওয়া থাকবে, যেমন মোবাইল ফোন, বিজ্ঞানের বিষয় অথবা যে কোনো একটা টপিক দেওয়া থাকবে। তোমরা শুধুমাত্র বিজ্ঞান ও প্রযুক্তি অংশ থেকে প্রবন্ধ পড়লে আর কোনো অংশ পড়তে হয় না। গ নম্বরে জাতীয় চেতনা, এই সিলেবাসটাও ছোট। একুশের চেতনা অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, যুদ্ধ নয় শান্তি, এই চারটা থেকে কিন্তু একটা আসবেই। যদি এই অংশটা বেছে নাও তাহলে কিন্তু একটা প্রবন্ধ দিতে পারবে। ঘ নম্বরে শিল্প ও অর্থনীতি, বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প, জাতীয় উন্নয়নে নারী সমাজের ভূমিকা, নারী শিক্ষা, কর্মমুখী শিক্ষা। এই অংশটাও কিন্তু ভালো, কারণ এক দুই পড়লেই কিন্তু কমন পড়ে যাবে, তিন চার পাঁচ পড়তেও হবে না। ও নম্বরে সাম্প্রতিক বিষয়, জলবায়ু ও বাংলাদেশ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, দুর্নীতি কারণ ও প্রতিকার, পরিবেশ দূষণ ও প্রতিকার, শীতের সকাল, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্রের আমার আগের ভিডিওগুলো দেখবে।